রাজ্যে শাসক দলের একের পর নেতা মন্ত্রীরা গ্রেফতার হয়েছে একে এক ছাড়া পেয়েছে শেষ সংস্কার পার্থ চট্টোপাধ্যায় কি বলবেন এই প্রশ্ন না পার্থ চট্টোপাধ্যায় ইডির কেসে জামিন পেয়েছে এখনো সিবিআই কেসে পাইনি তবে সিবিআই কেসে জামিন পাওয়া আমি মনে করি আইনগত দিক থেকে যদি আপনি দেখেন আমার কাছে সিবিআই কেসে তার জামিন পাওয়া এই বছরের শেষের মধ্যে সিবিআই কেসে তার জামিন পাওয়া উচিত তার কারণ হচ্ছে যে একজন ব্যক্তি আইনের চোখে যখন দেখা গেল আমরা কি দেখেছি তার ঘর থেকে নামে বেনামে তার এবং অর্পিতার ঘর থেকে নামে বেনামে কোটি কোটি টাকা উদ্ধার হয়েছে সেই টাকা কার তার প্রমাণ এখনো পর্যন্ত হয়নি নামে বেনামে পাওয়া গেছে অন্যান্য প্রপার্টি সুতরাং মানি লন্ডারিং এবং হচ্ছে যে প্রপার্টি লন্ডারিং বা প্রপার্টি চিটিংবাজি এই কেস তাদের এগেনস্টে রয়েছে এই কেসের তদন্ত শুরু করেছিল ইডি ইডি তাকে গ্রেপ্তার করেছিল তারপরে তাকে সিবিআই নেয় কিন্তু যখন দেখা যাচ্ছে যে একজন মানুষের টাকার কেসে ইডির কেসেই আজকে জামিন হয়ে গেল সুপ্রিম কোর্টে তখন তার বিরুদ্ধে তো আর কোনো মার্ডার বা রেপের কোনো চার্জ নেই সুতরাং তার বিরুদ্ধে আর নতুন করে কি কেস প্রমাণ করবে সিবিআই এই অর্ডারটা দেখিয়ে একজন আইনজীবী হিসাবে আমি মনে করি যারা ক্রিমিনাল ওখানে প্র্যাকটিস করেন এবং সুপ্রিম কোর্টে তার বড় বড় আইনজীবীরা রয়েছেন এই অর্ডারটা দেখালে সুপ্রিম কোর্ট যতই বলুক প্রভাবশালী বা কিছু সেই তার কিন্তু আমি মনে করি সুপ্রিম কোর্টেরই যা জাজমেন্ট রয়েছে বিভিন্ন কেসের ক্ষেত্রে যখন ইনভেস্টিগেশন ওভার সেই কেসেও বহু আগে চার্জশিট হয়ে গেছে পার্থ চট্টোপাধ্যায় সেই কেসে জামিন পেয়ে বেরিয়ে যাবে এই বছরের মধ্যেই এটা আমার আইনগত যে ব্রেন সেই ব্রেন বলছে সুপ্রিম কোর্ট এটাও বলেছে যে মোদবেনদি চাইলেও প্রকৃতপক্ষে চট্ট করতে পারবে না সে চাইলে সেটা আছে সুপ্রিম কোর্ট বলেই দিয়েছে তার জামিনের অর্ডারটা তো আমি দেখিনি সেখানে অনেক কিছু ব্যাপার থাকে যে হয়তো বিদেশ যেতে পারবে না হ্যাঁ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোন রাজনৈতিক পার্টির সঙ্গে কোন যোগাযোগ রাখতে পারবে না কোন ভোট লড়তে পারবেন ভোট লড়াটা বলবেন না মানে কোন প্রত্যক্ষ যোগাযোগ করতে পারবে না কোনো পার্টির প্রচারে যেতে পারবে না এই সব ব্যাপারগুলো থাকবে এইসব ব্যাপারগুলো থাকবে বা আই কাছে গিয়ে হাজিরা দিতে হবে মাসে একবার করে হোক বা সপ্তাহে একবার করে হোক এইগুলো থাকবে কন্ডিশন থাকবে কিন্তু জামিন জামিন তিনি পেয়েছেন এবং আমি মনে করি আইনগত দিক থেকে তার সিবিআই এর জামিন শুধুমাত্র হয়তো দিন দশেক বা পনেরো দিনের অপেক্ষা খুব জোর হলে এই মাসের শেষের দিকে তার সিবিআই কেসে জামিন হওয়া উচিত আমরা দেখতে পাচ্ছি কেন্দ্র যে তদন্তকারী সংস্থা তাদের হাতে যে রবীন্দ্রনাথের লোগো থেকে শুরু করে সারদা নারদা ইভেন লাস্টে আরচিবর মামলাও রয়েছে সেইগুলোর কোনো নিষ্পত্তি আজও পর্যন্ত আমি কোনটা দেখতে পাইনি কিন্তু আমাদের রাজ্য সরকারের পুলিশ জয়নগরে এক নাবালিকা দর্শন কোন হয় তার বাষট্টি দিনের মধ্যে তার সাজা হলো থেকে এটা তো আমি আগেও আপনাকে বলেছি যে সিবিআই এর উপরে প্রশ্ন চিহ্ন উঠছে কার্যত সিবিআই কে তুলোধনা করছে হাইকোর্ট ডিপস অ্যান্ড বাউন্স কেসে এই কয়েকদিন আগেও আপনারা দেখলেন সেখানে কার্যত সিবিআই আধিকারিকদের চেঞ্জ করার কথা হাইকোর্ট বলল এবং অন্যান্য কেসগুলোতে আমি আপনাকে দু হাজার বারো তেরো চোদ্দ পনেরো ম্যাথু স্যামুয়েলসের কেস নারদা সারদা কেস চার্জশিট দেওয়ার পরে সিবিআই আর কি করে দেখাতে পেরেছে এই রবীন্দ্রনাথের নোবেল চুরির কেস সিবিআই তো প্রায় ব্যর্থ রাজ্য সরকারের হাতে দেওয়ার জন্য তো মুখ্যমন্ত্রী আবেদন করে বসে আছে সত্যিকারের তো আপনি ঠিকই বলছেন সিবিআই দেখুন থেকে বড় ব্যাপার হচ্ছে যে যাই বলুক এই বিশেষ করে এই মানে এই আমলে এই বিজেপির এই টার্মটাতে আমি দেখতে পাচ্ছি এর পিছনে কারণটা হচ্ছে আপনি যদি সিবিআইয়ের এর কোনো অফিসারদের সঙ্গে কথা বলেন না তারা বলবে মানে হাস্যস্কর ব্যাপার তারা বলছে আমাদের গাড়ি বা কটা আছে আমি যে ধরুন আপনি যে দশটা অফিসারকে পাঠাবো একটা কোথাও তদন্ত করতে দেখা গেল দুটো তিনটে গাড়ি যাবেন অফিসার হয়তো চারটে তদন্ত করা দরকার এক আমাদের সেই গাড়ি দিচ্ছে না সেই তেল দেওয়া হচ্ছে না অফিসার নেই তদন্ত করার মতন ওপর মহলে কিছু অফিসার রয়েছে নিচের দিকে এত এত ভ্যাকেন্সি কিভাবে তদন্ত হবে কিভাবে আমরা শেষ করব। কিভাবে আমরা কোর্টে গিয়ে প্রডিউস করব। এভাবে চলতে পারে না সংস্থাগুলো ধুকছে এই জায়গাগুলো দেখা উচিত যে তাদের কি কিরকম পর্যায়ে রয়েছে একটা মানুষকে একটা মানুষ দশ জনের কাজ করতে পারে যখন তাকে আপনি একশো জনের কাজ দিয়ে দেবেন স্বাভাবিকভাবেই সে ব্রেক ফেল করবে একটা গাড়ির মতন আজকে সিবিআই বলুন বা বলুন আপনার ইডি বলুন এনআইএ বলুন এনআইএর যা অবস্থা দুটোর বেশি গাড়ি নেই এনআইএর অফিসে দুটো মানে দুটো ইনভেস্টিগেশন দু জায়গায় চলে গেলে সেখানকার একজন অফিসার আমাকে বলছেন অন্য একটা কেসে এই কেসটা চার দিন পরে গাড়ি আসবে কলকাতায় তারপরে একটা কেন্দ্রীয় সরকারি তদন্তকারী সংস্থা কেন তাদের আজকে এই দশা পশ্চিমবঙ্গে তাদের এতদিন তো অফিসও দেওয়া হয়নি এখন ওই অ্যাকশন এরিয়াতে দুটো দুটো না তিনটে ফ্লোর দেওয়া হয়েছে সে কলকাতার মূল এই এই হাইকোর্ট থেকে কোনো রিপোর্টে তদন্ত করে সেখানে যেতে গেলে আড়াই ঘন্টা সময় লাগে কোনো কাউকে তদন্তের জন্য ডাকতে গেলে তার জন্য আলাদা করে গাড়ি অ্যারেঞ্জ করে তাকে পাঠাতে হয় কারণ ওই সব জায়গায় বাস পাস কিছু চলে না এমন পরিস্থিতি দেখুন এই পারিপার্শ্বিক পরিস্থিতিকে আপনি আটকাতে পারবেন না আর তাছাড়া ওপর মহলে সেটিং রয়েছে এটা পরিষ্কার কথা এটা যে যাই বলুক আমি একশো শতাংশ না অবশ্যই এখানে তৃণমূল বিজেপি সেডিং রয়েছে একদম ওপর মহলে একদম ওপর মহলে তৃণমূল বিজেপি সেডিং রয়েছে যার জন্যই সিবিআই আমি এই আর্জি করে কেসে আমরা তো অবাক হ্যাঁ ওপর বলতে ওপর মহল ওপর বলতে এখন বলতে আমি আমি তালে এটা বলতেই হবে দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রী এছাড়া তো আর আমি কোনো দেখতে পাচ্ছি না আমরা যতই বলি যে দল ভালো হবে বা দল যাই হবে কিন্তু আমি এখন এই এইখানে এর থেকে বেশি আমরা তো মানে আমি শেষ যারা একদম মাথা তাদেরকেই আমাকে বলতে হবে তাহলে কি পুরোটাই নাটক আর নাটক হতেই পারেfraud তো হচ্ছে অনলাইনে প্রচুর fraud হচ্ছে কিন্তু এত ফ্রড আমরা দেখে নিয়েছি রাজ্য সরকারি মন্ত্রীদের তারা সাধারণ মানুষের টাকা ফ্রড করছে সাধারণ মানুষের ব্যাঙ্ক অ্যাকাউন্ট তারা খালি করে দিচ্ছে চাকরির নাম করে হ্যাঁ তারা প্রতিশ্রুতি দিয়ে সাধারণ মানুষের কাছ থেকে লুটেপুটে টাকা নিয়ে খেয়ে ফেলেছে গাড়ির মানে ট্যাক্সির নাম করে পুলিশ যেভাবে টাকা পয়সাগুলো তুলে যাচ্ছে আবার আপনি আড়ালে আব্দালে জিজ্ঞেস করুন বলছে যে সেখানে একদম ওপর মহলে মানে সেই শান্তিনিকেতন বিল্ডিং পর্যন্ত টাকা পাঠাতে হয় তাহলে নিজেরাই যেখানে ফ্রডের চূড়ামনি হয়ে বসে আছে তারা আবার নতুন করে ফ্রড অ্যান্টি করপশান দেওয়ার জন্য কি করতে পারে দেশের অবস্থা দেখুন দাদা আমি পরিষ্কার বলছি আমি সেই জন্যই কোনো রাজনৈতিক দলের সাথে নেই যে চাকরি যে মামলাটি হাইকোর্টে সুপ্রিম কোর্টে চলছে এবং আমরা সূত্র খবর পাচ্ছি চাকরিগুলো না হতে পারে হতে পারে কিন্তু এতদিন দিন ধরে পর পরীক্ষা বাতিল করা হবে এটা তো আপনারা যেমন সূত্র মারফত শুনতে পাচ্ছেন আমিও অনেক কিছু শুনতে পাচ্ছি কিন্তু আমার যেটা মনে হয় যে হাইকোর্ট যে রকম বলেছিল যে যারা যারা অন্যায়ভাবে যেটা অভিজিৎ গঙ্গোপাধ্যায় একদম প্রথম দিকে যেটা অর্ডার ছিল অন্যায়ভাবে যারা চাকরি পেয়েছে তাদের নামগুলো বাতিল করে দাও আর যারা সঠিকভাবে চাকরি পেয়েছে তারা যেন তাদের চাকরিতে কন্টিনিউ থাকে কারণ আপনাকে আমি একটা কথা বলছি ধরুন আজকে আপনি একজন বড় সাংবাদিক হয়েছেন সাংবাদিকতা একটা বড় পরীক্ষায় পাশ করে চলে এসেছেন আজ থেকে পাঁচ বছর আগে আপনি কিন্তু সাংবাদিক হয়েছেন আজকে আপনি আপনার কার্যকর্মের মধ্যে আপনি যুক্ত আজকে যদি আপনাকে বলা হয় ঠিক আছে আপনাকে অপরচুনিটি দেওয়া হলো ওই পরীক্ষাটায় বসার জন্য নতুন যারা ছেলে মেয়েরা আসছে না তাদের সাথে কম্পিট আপনি করতে পারবেন না আপনি ফেলও করে যেতে পারেন এই সমস্যাটাও ভাবনা করার ব্যাপার রয়েছে একটা টিচার যখন হয়ে যাচ্ছে পড়াচ্ছে তার মধ্যে ওই রেগুলার প্র্যাকটিসিং বা রেগুলার পড়াশোনা আট ঘন্টা দশ ঘন্টা পড়াশোনা একটা চাকরি পাওয়ার জন্য সেই জায়গাটা চলে যায় আবার যদি তাদেরকে আজকে এখন পরীক্ষায় বসতে হয় না তাদের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট টিচার কিন্তু ফেল করে যাবে তারা চাকরিটাকে ধরে রাখতে পারবে না সুতরাং যারা খেটে জেনুইন ভাবে চাকরি পেয়ে গেছে তাদের চাকরি নিয়ে নেওয়াটা এটা ভারতের সংবিধান বিরোধী বলে আমি মনে করি যদিও সুপ্রিম কোর্টে অনেক দেশের সব থেকে সেরা আইনজীবীরা লড়ছেন আমার রাজ্য থেকে সেরা আইনজীবীরা রয়েছেন সেখানে প্রধান বিচারপতি রয়েছেন আমরা যেহেতু হাইকোর্টের অ্যাডভোকেট সুপ্রিম কোর্টেও আমার দু একটা মামলা রয়েছে সুতরাং আমি বিচার ব্যবস্থার প্রতি আস্থা কখনোই হারানোর কথা ভাবতে পারি না বলতেও পারবো না শুধুমাত্র আমি এইটা মনে করি সুপ্রিম কোর্ট তার বিচার সঠিক হবে যারা অন্যায়ভাবে চাকরিটা পেয়েছেন তাদের তাদের চাকরি চলে যাওয়া উচিত যে কোনো পিনাল অ্যাকশন সুপ্রিম কোর্ট যদি বলে সেটা অবশ্যই সঠিক বিচার কিন্তু যারা খেটে জেনুইন ভাবে চাকরি পেয়েছেন তাদের চাকরিটা যেন বজায় থাকে আমি মনে করি এটাই সঠিক কথা থেকে কাগজগুলোকে বাঁচবে না বাঁচা কিন্তু হয়েছিল আপনাকে তো ভরসা করতে হবে না দেখুন আমাদের দেশটা তো এইরকমই না রাজ্য একটা রিপোর্ট দেবে হাইকোর্ট একটা রিপোর্ট দেবে সুপ্রিম কোর্ট তার উপরে লড়বে এরকম তো নয় মামলাটা সরাসরি সুপ্রিম কোর্টে চলে গেছে এখানে কিন্তু বেছে বোর্ড পর্ষদ সবাই বলেছিল যদিও অনেক গুলিয়ে গেছে তাও মোটামুটি বেছে কিন্তু একটা জায়গায় তৈরি হয়েছিল তাহলে তো সবার চাকরি চলে যাবে কিন্তু একটা বেছে একটা ইয়ার স্টিক করে দেওয়া উচিত যারা জেনুইন পেয়েছে তাদের চাকরি থাকুক যারা অন্যায় ইলিগাল ভাবে পেয়েছে তাদের চাকরি কখনোই থাকা উচিত নয় তাদের চাকরি অবশ্যই মানে আমি মনে করি জেনুইন যারা এখনো পাওয়ার যোগ্যতা রয়েছে বা প্যানেল রয়েছে সুপ্রিম কোর্ট অবশ্যই এক বছর অনেক প্যানেল বাতিল করে দিচ্ছে এই মামলাগুলো আমরা তো করি বিভিন্ন প্রাইমারি বলুন বা সেকেন্ডারি বলুন কিন্তু তাও যারা জেনুইন তাদের চাকরি থাকুক এবং যারা ফ্রড করেছে আমি মনে করি তাদের ওপরে যে কোনো কঠিন কঠোর সাজা সুপ্রিম কোর্ট দিক এটাই বোধ হয় বোধ এই কেসের প্রতি সব থেকে ভালো বিচার হবে